নমস্কার। জাতীয় নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গে SIR ইতিপূর্বে ঘোষণা করেছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে একটি পিপি আমি শেয়ার করার চেষ্টা করেছিলাম। আজকে EF বা এনুমারেশন ফর্ম বিস্তারিত আপনাদের সামনে শেয়ার করব। এনুমারেশন ফর্মের A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কিভাবে কি করবেন, কিভাবে ফিল আপ করতে হবে, রিলেশনশিপে আপনারা কাদের কাদের নাম রাখতে পারেন, সম্পূর্ণ তথ্য আজকে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, এই ফর্মটি এনুমারেশন ফর্ম বা অ্যানেক্সার 3, প্রতিটি ইন্ডিভিজুয়াল ভোটারদেরকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। যাদের 2025-এ নাম আছে ইলেকটোরাল রোলে, তাদের কিন্তু অবশ্যই এনুমারেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এইটি কিন্তু একদম আপনারা বিএলওর কাছ থেকে পেয়ে যাবেন। এই ফর্মটি আপনি অফলাইন অনলাইন দুটোতেই আপনি করতে পারবেন। এই এনুমারেশন ফর্ম এখনও পর্যন্ত অনলাইনে অ্যাভেলেবেল হয়নি, অফলাইনে আছে। আমি অফলাইনে আপনাদের দেখানোর চেষ্টা করব কীভাবে এই ফর্মটি ফিল আপ করতে হবে। ইলেকটোরালস নেম, এপিক অ্যাড্রেস অর্থাৎ ভোটারের নাম, তাদের EPIC number, address, serial number, part number, assembly number এবং ওল্ড ফটো অর্থাৎ এখন বর্তমানে যে ছবিটি দেওয়া আছে সেটা কিন্তু এখান থেকে একদম প্রি প্রিন্টেড, অর্থাৎ এই এনুমারেশন ফর্মে অটোমেটিক এগুলো থাকবে। এগুলো নতুন করে ফিল আপ করার প্রয়োজন নয়, শুধুমাত্র পেস্ট কারেন্ট ফটো অর্থাৎ একদম ডান দিকে আপনাকে একটা রঙিন ফটো এখানে সাঁটাতে হবে। এরপরে ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের তারিখ আপনাকে দিতে হবে। এখানে ডেট, মান্থ, ইয়ার অর্থাৎ প্রথমে আপনার দিন, তারপরে মাস, তারপরে বছর, এইভাবে দিতে হবে। আধার নাম্বার অপশনাল থাকবে, এখানে 12 ডিজিটের একটি আধার নাম্বার আপনাকে দিতে হবে। মোবাইল নাম্বার দিতে হবে, ফাদার্স এবং গার্জেন্স নেম দিতে হবে। ফাদার গার্জেন্সের এপিক নাম্বার যদি থাকে আপনারা এখানে দিয়ে দেবেন। মায়ের নামটা আপনারা দেবেন, মায়ের এপিক নাম্বার থাকলে সেটাও আপনারা অ্যাভেলেবেল থাকলে দেবেন। তার স্ত্রী বা স্বামীর নাম যদি থাকে সেটা আপনি দেবেন, সঙ্গে স্বামী বা স্ত্রীর যদি এপিক নাম্বার থাকে সেটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। ডেট অফ বার্থ থেকে স্পাউসের এপিক নাম্বার পর্যন্ত এই যে ঘরগুলো আপনাদের দেখালাম, এটা কিন্তু 2025-এ তথ্য অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ 2025-এ বর্তমানে আপনার যা যা আছে সেটা কিন্তু দিতে হবে। এরপরে দেখুন এ আর বি, অর্থাৎ এ কাদেরকে করতে হবে, বি কাদেরকে করতে হবে। যাদের নাম 2002-এ আছে তাদের ক্ষেত্রে এটা ফিল আপ করতে হবে। আপনারা 2002-এর যে লিস্ট, সেই লিস্টটা কিন্তু একদম সাইটে আছে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে আপনাদের নামের তালিকাটা বের করে রাখবেন। সেই তালিকাতে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে কিন্তু এই ঘরটা আপনাদের ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে প্রথমে ইলেকট্রন নেম অর্থাৎ আপনার নামটা দেবেন, এপিক নাম্বার দেবেন if available, যদি আপনার WB দিয়ে শুরু থাকে অর্থাৎ পুরনো এপিক নাম্বার যদি থেকে থাকে সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। রিলেশনশিপ টাইপে অর্থাৎ নিজের বাবার নাম দেবেন, যদি না থাকে মায়ের নাম দেবেন। এটা অর্থাৎ 2002-এর যে নাম আছে সেই নাম অনুযায়ী কিন্তু আপনাদের দিতে হবে। রিলেশনশিপ সেখানে মেনশন করবেন, অর্থাৎ কী সম্পর্ক আপনার আছে। ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি নেম অর্থাৎ আপনার বিধানসভার নামটা কিন্তু দিতে হবে। বিধানসভার নাম যদি সেই সময় কোনো পরিবর্তন থেকে থাকে তাহলে সেটাই দেবেন। অ্যাসেম্বলি নাম্বার অর্থাৎ 2002-এ আপনার কোন বিধানসভার নাম্বার ছিল সেই নাম্বারটা দিতে হবে। পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এখানে দিতে হবে, অর্থাৎ 2002-এ যা ছিল সেই লিস্টে আপনারা যা পাচ্ছেন সেটা কিন্তু এখানে মেনশন করে দিতে হবে। এরপর আমরা পার্ট বিটা চলে আসবো। এই পার্ট বিটা কারা ফিল আপ করবেন? যাদের বাবার নাম বা মায়ের নাম বা যে কোনো আত্মীয়ের নাম যার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক বা ব্লাড রিলেশনশিপ আছে, তাদের কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হবে। নাম দেবেন, অর্থাৎ বাবার যদি নামের সঙ্গে সম্পর্ক করতে চান তাহলে বাবার নাম, মায়ের নাম বা যে কোনো আপনার ব্লাড রিলেশনের নাম এখানে আপনি দেবেন। তার এপিক নাম্বারটা অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা আপনি দেবেন 2002-এর তথ্য অনুযায়ী। তারপর রিলেটিভ নাম দিতে হবে, অর্থাৎ যার নাম আপনি দিচ্ছেন তার বাবার নাম বা তার স্বামীর নাম যদি থাকে তাহলে সেটা দেবেন। রিলেশনশিপ অর্থাৎ যার নামটা আপনি দিচ্ছেন তার সঙ্গে আপনার বর্তমান সম্পর্ক কী সেটা মেনশন করতে হবে। ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি নাম্বার সেই একইভাবে আপনাকে দিতে হবে। এখানে অ্যাসেম্বলি নাম্বারটা অর্থাৎ বিধানসভার নাম্বারটা আপনাকে দিতে হবে, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারও দিতে হবে। অর্থাৎ এই যে বিয়ের ঘরটা আপনাদের দেখালাম সেটা কিন্তু প্রথমে যদি 2002-এ আপনার বাবার নাম খুঁজে পান তাহলে তারটাই দেওয়ার চেষ্টা করবেন, যদি না পান তাহলে মায়েরটা পেলে মায়েরটা দেওয়ার চেষ্টা করবেন, আর তা না পেলে রক্তের সম্পর্কে যার নাম আপনি পাচ্ছেন সেটা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করবেন। তাহলে এ বি ঘর যেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এটা কিন্তু 2002-এর রেসপেক্টে আপনাদের ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ হয়ে যাওয়ার পর নিচের দিকে signature or left thumb impression of elector or any adult family member, অর্থাৎ প্রতিটি ভোটারকে তার সিগনেচার অথবা বাঁ হাতের লেফট থাম ইমপ্রেশন বা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন। যদি ভোটার না থাকে তাহলে বাড়ির যে কোনো প্রাপ্তবয়স্ক মেম্বার তার সম্পর্ক এখানে উল্লেখ করে তিনি সেটা করবেন এবং তার সঙ্গে অবশ্যই তারিখটা বা ডেটটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এবং সবশেষে বিএলও সিগনেচার অর্থাৎ যে বুথ লেভেল অফিসার থাকছেন তার কিন্তু এখানে সিগনেচার বা সই হবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।